বিষয়টা কেমন না? যাই হোক, লাস্টে সংক্ষেপে যে কথাটি না বললেই নয়, অভিভাবকের উদ্দেশ্যে। দেখুন, আজকে যারা দেশের এমপি মন্ত্রী ভালো ভালো পজিশনে গিয়ে আছে, তারা কিন্তু অবশ্যই ওই সরকারি এই যে এ বাবা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আমি অবস্থান করছি সরকারি একটি প্রাথমিক বিদ্যালয়ে। সরকারি এই প্রাথমিক বিদ্যালয়ে এসে মনে পড়লো, আমরা যখন পড়ালেখা করেছিলাম তখন কিন্তু কেজি স্কুল ছিল না। যারা আমার সময়কার তারা বলতে পারবেন কেজি স্কুল ছিল না, কেবল সরকারি প্রাথমিক বিদ্যালয়ই ছিল। তো এখন দেখুন এখানে কত ধরনের খেলনা, মানে পার্কের মতো বলতে গেলে, যে বাচ্চারা খেলাধুলা করবে, একদম পার্কের মতো করে তৈরি করে দেয়া হয়েছে। যেখানে একজন বসবে, ওপাশে একজন, এ বাবা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। কত সুন্দর না ডিজাইনগুলো খেলনার, দেখুন, মানে দেখে বেশ ভালো লাগছে। এটি প্রাইমারিতে, এখন দেশে যতগুলি সরকারি প্রাইমারি স্কুল আছে, বাচ্চাদের বিনোদনের জন্য এমনভাবে খেলনা বানানো হয়েছে। তো যদি বলি দুঃখের বিষয়, দুঃখের বিষয় হচ্ছে এত সব খেলনা থাকার পরেও সরকারি প্রাইমারি স্কুলগুলিতে স্টুডেন্ট নেই, ছাত্র নেই, ছাত্র ছাত্রী নেই বললেই চলে। যদি কাগজ কলমে ছাত্রছাত্রী থাকেও, তবে বাস্তবে যদি প্রাইমারি স্কুল যখন চালু হবে, এখন তো ঈদের আগ মুহূর্ত বন্ধ রাখা হয়েছে, দেখবেন 10-12 জন হয় কিনা সন্দেহ আছে। আমি কিন্তু এতে এই কথাগুলি বলে প্রাইমারি স্কুলগুলোকে ছোট করে দেখছি না। এটি আমরা যারা অভিভাবক আছি আমাদের সমস্যা। আমরা অভিভাবকরা যে শ্রেণীরই হই না কেন, তা সে ধনী গরিব যে শ্রেণীরই হই না কেন, আমরা অভিভাবকরা আমরা মনে করি যে আমাদের সন্তান মানেই কেজি স্কুলে পড়বে, কেজি স্কুল মানেই ভালো পড়ালেখা, ভালো সব কিছু। এমনকি শুধু তাই না, আমার জানা মতে, আমার দেখা এমনও পরিচিত আছে যে প্রাইমারি স্কুলের টিচার, প্রাইমারি স্কুলের ম্যাডাম, মানে সরকারি প্রাইমারি স্কুলের টিচার, সরকারি প্রাইমারি স্কুলের ম্যাডাম, অথচ তাদের সন্তানকেও দেয়া হয়েছে কেজি স্কুলে। আমার পরিচিত এমন আছে, তারা চাকরি করছেন সরকারি স্কুলে, কিন্তু তাদের সন্তানরা পড়ছেন কেজি স্কুলে। তো এটি হয়তোবা প্রায় এখন আমার কাছে তাহলে এটা মনে হচ্ছে যে সরকারি প্রাইমারির চেয়ে কেজি স্কুলে ভালো ভালো পড়ালেখা হয়। তো যদি তাই হয় তাহলে আপনারা মাস শেষে বেতন নিচ্ছেন, আবার নিজের সন্তানকেই দিয়ে রেখেছেন বেসরকারি প্রাইমারি কেজি স্কুলে। তো বিষয়টা কেমন না? যাই হোক, লাস্টে সংক্ষেপে যে কথাটি না বললেই নয়, অভিভাবকের উদ্দেশ্যে। দেখুন, আজকে যারা দেশের এমপি মন্ত্রী ভালো ভালো পজিশনে গিয়ে আছে, তারা কিন্তু অবশ্যই ওই সরকারি, এই যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়েই তারা ওই পজিশনগুলিতে আছে। আমি এর মানে এই নয় যে কেজি স্কুলগুলিতে পড়ালেখা হয় না, বিষয়টা তাও নয়। বিষয়টা হচ্ছে অভিভাবকের উদ্দেশ্যে বলি, সেটি হচ্ছে আপনার সন্তানকে কেজি স্কুলে দেওয়ার পরে আপনি যেভাবে গাইড নেন, যেভাবে যত্ন নেন, সকালবেলা উঠে তার জন্য টিফিন তৈরি করেন, স্কুল ড্রেস, ব্যাগ, কিংবা তাকে নিয়ে গিয়ে স্কুলে বসে থাকেন, এই যে তার প্রতি যে কেয়ার নেওয়া হয়, দায়িত্ব নেওয়া হয়, এর 10% যদি সরকারিতে দিয়ে যদি নিতেন, তাহলে সরকারিতেও পড়ালেখা হতো বা হবে। যাই হোক, আপনার সন্তানকে কোথায় পড়াবেন এটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি শুধু আমার মতো করে প্রেজেন্ট করলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম।